হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা ফুচকা খেতে চলে এসেছি সবাই মিলে। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো আজকের ভিডিওটা আমি 7টা থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমরা ফুচকা খাওয়া স্টার্ট করি। আর ওইদিকে দেখো তরি, পরি, বড়মনা আর তরির বান্ধবী। তো চলো দেখো এদিকে কাকু ফুচকা দিচ্ছে, তো আমরা খাই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
খেয়ে নে। ওই একটু কিছু বলে দে।
হ্যালো গাইস, আমরা আজকে ফুচকা খেতে আসছি, ফুচকা দিচ্ছে, খাইনি।
তো ফ্রেন্ড, ফুচকাটা খেয়ে নিই।
তো দেখতে পাচ্ছ ওদিকে বড় মনা নিয়েছে হচ্ছে চাটনি ফুচকা, আর আমাদের জল ফুচকা খাওয়া কমপ্লিট। তো আমরা এখন চাটনি ফুচকা খাবো। আর ওই দেখো ওদিকে দেখো বাইরের দিকে এসে একটু বসলো, কারণ হচ্ছে বাইরে হাওয়া দিচ্ছে। তো আর ওদিকে হচ্ছে ওরা দেখো ওই যে গাছের মধ্যে ফুল হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চলো আমরা ফুচকা খেয়ে এখন বাড়ি যাব, তারপরে আসছি। Good morning all friend, দেখতে পাচ্ছ কালকের ভিডিওটা তো আর শেষ করতে পারিনি, তাই সকালে চলে আসলাম তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে। তো দেখো এদিকে আমি ম্যাগি করে নিয়েছি, তিন বোনের জন্য তিন বাটি ম্যাগি। তো এখন ওরা ম্যাগি খাবে আর আমি অন্যান্য কাজগুলো এখন কমপ্লিট করব। তো দেখতে থাকো।
এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট। জানো আমি ম্যাগি খাই, সবাই মিলে ম্যাগি খাচ্ছি। ইউপি। তো
দেখো ওদিকে ওরা ম্যাগি খাচ্ছে, আর দেখো কত জামা কাপড়, এগুলো এখন আমার গোছাতে হবে। দেখতে পাচ্ছ তো, এই যে এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো কি বলো তো, মানে ঘরটা তো পুরো গোছানো হয়নি, দেখো মানে রংটা করা হয়েছে আর কিছু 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 জিনিস আমি এই যে গুছিয়ে নিচ্ছি। তাই ভাবলাম যে ওরা খাক, ততক্ষণ আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো দেখো। তো ফ্রেন্ড দেখো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো আমার সবজি কাটাও হয়ে গেছে, এখন শুধু গিয়ে রান্নাটা করে নেব। কি বলতো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো, তার জন্য রান্নাটা আমিই করছি। দেখো ফ্রেন্ড এদিকে আমি মাছটা ভাজা বসিয়েও দিয়েছি। দেখতে পাচ্ছ কী মাছ বলো তো, এটা হচ্ছে বাটা মাছ। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে মশলাটা কষিয়ে নেব। তো দেখো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকের মাছটা আমি পটল দিয়ে আর আলু দিয়ে করব। দেখতে পাচ্ছ আলুটা আর পটলটা ভেজে রেখে দিয়েছি।
এখন ভালো করে মশলাটা কষাবো, কষিয়ে তারপরে কিন্তু আমি জল দেবো। আর কি বলো তো, আমি না পটল দিয়ে খুব ভালো খাই জানো তো, ওর জন্য কি বলো তো এখন যা মাছ করছি একটু পটল আর কি দিচ্ছি। তো তোমরা কে কেমন ভালো খাও একটু প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো এদিকে হচ্ছে মশলার যে বাটিটা ছিল সেই বাটিটা ধোয়া জলটা দিয়ে দিলাম। এই জলটুকু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কি বলতো, ঘরে রান্না করলে কি তোমাদের সঙ্গে একটু আধটু আর কি শেয়ার করা যায়, আর দোকানে রান্না করে সেটা তো করতে পারি না। তো ভাবলাম থাক আমি বাড়িতে রান্না করি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কী বা শেয়ার করবো বলো। তো চলো ওদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো জলটা দিয়েও দিয়েছি। তো দেখো মাছের কালারটা না খুব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। পরে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি তার জন্য তোমাদের সঙ্গে বলতে পারলাম আর কি। তো দেখো মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখন আমি নামানোর আগে একটু ধনেপাতা দেবো, ধনেপাতা দিয়ে তারপর নামিয়ে নেবো। তো চলো আজকের আমাদের এই রান্না আর কি, তো মাছের ঝোল আর হচ্ছে শাক। তো মাছের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর শাকটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম তার জন্য। আর কি বলতো, এদিকে দুটো বাচ্চা বুঝতেই পারছো, সারাদিন আর কি বলবো, পরি আর তরি সারাদিন মারপিট করে জানো তো, সাপ আর বেজি যাকে বলা হয় আর কি। তো চলো রান্নাটা সেরে নিই। দেখো ফ্রেন্ড, রান্না বান্না সেরে তারপরে একটু বাইরের দিকে আসলাম, দেখলাম আমার জামরুল গাছে মনে হয় চোর উঠেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো চোরের মাথা দেখা যাচ্ছে। তো কি আর করব, ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি কোন চোর যে উঠলো আমাদের জামরুল গাছে। তো জামরুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ভাবছিলাম কাকে দিয়ে পাড়াবো, তাই ওই বোনটাকে বললাম আর কি, তুই একটু জামরুলগুলো পেড়ে দিবি। তা ও দেখো আমাদের মানে ওটা তো অ্যাডভেস্টারের মানে টিন, তো ওটার মধ্যে উঠে গেছে। ও আমাকে বলছে তুমি কিন্তু ভিডিও করবে না কিন্তু। আর দেখো এটা কিন্তু একটা বুনু, এটা কিন্তু ভাই নয়, ও ছেলেদের জামা প্যান্ট সবসময় পরে আর কি। তো চলো দেখো জামরুলগুলো পাচ্ছে, আমি নিচ থেকে ভিডিও করছি আর আমাকে না করছে জানো তো। তো জামরুলগুলো দেখো অনেক বড় বড় হয়ে গেছে, ও পাচ্ছে আর খাচ্ছে। তো আমাকেও একটা দিল, আমিও খাচ্ছি।
তো ফ্রেন্ড দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, টুকটাক ঘরের কাজটাও হয়ে গেছে। আমি আর মা মিলে দুখানা খাট পেতে নিলাম, ঘরটা টুকটাক গুছিয়ে নিয়েছি। আর কি বলতো, ওই বোনেরা না সব হচ্ছে ওই আমাদের যে অ্যাডভেস্টারের চাল, ওখানে উঠে জামরুলগুলো পাচ্ছে। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, জামরুলগুলো সব না মানে বড় বড় হয়ে গেছে, সব পড়ে যাচ্ছে। তাই বললাম তোরা একটু জামরুল পেড়ে দে, তাই ওরা ওই পাশ থেকে ওদের ছাদ দিয়ে আর কি উঠলো। তো দেখো ওরা জামরুল পাড়ছে, এই দেখো দেখতে পাচ্ছ জামরুলগুলো? দেখো এখানটায় লাল আর এখানটা হচ্ছে দেখো মিষ্টি আছে কিন্তু, টক টক মিষ্টি মিষ্টি। তো চলো ওরা পাচ্ছে, পরে খাবো। একটা দিয়ে গেল আমাকে।
ওটা একটা বোন, কিন্তু সবসময় ছেলেদের ড্রেস পরে আর কি। চলো কাজগুলো সেরে নিই।
আর ওদিকে তরি এখন খেলতে যাবে, তার জন্য দেখো রেডি হয়েছে, দেখতে পাচ্ছ তো?
তো আমার শরীরের গায়ে দেখো পড়েই গেল। এই দেখো কতগুলো জামরুল, দেখতে পাচ্ছ? আর আমি তো পুরো পাগলি ছাগলি, আমি তো পুরো পাগল, সবাই হাসছে আমাকে দেখে। দেখো কত বড় বড় জামরুল আমাদের কাছে, সব চোরগুলো চুরি করে নিয়ে গেল। তো চলো খেয়ে নি সবাই মিলে। Ice cream ice cream ice cream, কার্তিকের আইসক্রিমের দোকান।
দেখো ফ্রেন্ড, আমরা এসেছি একটু বাগমোড় চাউমিন কিনিতে। তো দেখো এখানে দাঁড়িয়ে একটু আইসক্রিম খাচ্ছি, দেখতে পাচ্ছ আইসক্রিমগুলো কত সুন্দর, তাই না?
তো ফ্রেন্ড দেখো আইসক্রিম খাচ্ছি, দেখো আইসক্রিমের ডিজাইনটা কত সুন্দর, দেখতে পাচ্ছ?
দেখেছো ফ্রেন্ড কত সুন্দর আইসক্রিমগুলো? তো আমরা আইসক্রিমগুলো খাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে একটু বক বক করছিলাম, কিন্তু যেহেতু সামনে ভোট, তার জন্য সব জায়গায় মাইকের আওয়াজ, জানো তো, সব জায়গায় মিটিং হচ্ছে। তো চলো এখান থেকে বেরিয়ে আমরা চাউমিন নেবো, চাউমিন নিয়ে সোজা বাড়ি যাব। দেখো এখান থেকে চাউমিন নেব, নিয়ে বাড়ি যাব। দেখো চাউমিন নিয়ে আমি একটু ঢুকলাম হচ্ছে ভার্গো পার্লারে। তো এখানে আমি চুলটা স্ট্রেট করব, তার জন্য জিজ্ঞেস করে আসলাম কবে আসতে হবে আর কখন ফাঁকা হবে, সেই বুঝে আর কি এখানে আসবো। তো চলো আমরা এখন ঢুকবো ভেতরে, ঢুকে দেখো তারপরে কথা বলবো। এখানে দেখো বুদ্ধদেবের ফটোটা কি সুন্দর, তাই না? তো চলো।
দেখো ফ্রেন্ড কত সুন্দর করে চুল বেঁধেছে, দেখো দিদন বেঁধে দিয়েছে। ঘর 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 ঘর।
আমি করি কাজ।
আমার কইছিল পুজোর সময় 3000 টাকা।
আবার নিমন্ত্রণ করে গেছে, লজ্জা নাই।